Hello everyone, welcome to our FSTN Academy. So FSTN একাডেমিতে ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানের যে ক্লাসটা চলছে, সেই ক্লাসে ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের একটা টপিক রয়েছে যে খাদ্যের দ্বারা শক্তি প্রদান ও ক্যালোরির ধারণা তোমরা কিভাবে পাবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এবং এই নলেজটা কিন্তু তোমাদের থ্রু আউট the life তোমাদের কাজে দেবে। খুবই সামান্য নলেজ, কিন্তু তার ডেপথ এবং তার গুরুত্বটা অনেক। তো আমরা যদি একটু বেসিক্স থেকে এই বিষয়টাকে মানে খুব ভালো করে স্ট্রংলি জানি, তো তাহলে কিন্তু আমাদের এটা সম্পর্কে ধারণা এবং এটা সংক্রান্ত যা কিছু লাইফের ইমপ্লিমেন্টেশনস, এগুলো কিন্তু আমরা অনেক সঠিকভাবে করতে পারবো। তো এবারে আসি খাদ্যের দ্বারা শক্তি প্রদান। এটার মানেই বোঝাচ্ছে যে খাবারের মধ্যে একটা শক্তি রয়েছে। তো প্রশ্নটা হলো, খাবারের মধ্যে শক্তি আসছে কোথা থেকে? সেটা খুব ছোটবেলাতেই আমরা পড়েছিলাম, খাবারের মধ্যে শক্তি আসে সৌর শক্তি থেকে। মানে আমরা তো এটাও জানি যে আমাদের সমাজে বা আমাদের এই পৃথিবীতে শক্তির প্রধান উৎস কি না এই সূর্য। সূর্য যেই শক্তি দিচ্ছে সেই শক্তি দিয়েই আজকে আমাদের ঘরের ইলেকট্রিসিটি চলছে, সেই শক্তি দিয়ে ওর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের শরীরটাও চলছে, আমাদের জীবনটাও চলছে। তো এই সৌরশক্তি নিহিত হচ্ছে কোথা, এই খাবারের মধ্যে সৌরশক্তিটা নিহিত হচ্ছে। এবারে খাবার কি রকম হয়? খাবার জেনারেলি আমরা জেনে থাকি যে দু রকমের হয়। একটা হচ্ছে উদ্ভিজ্জ খাবার, যেটা নিজেই নিজের খাদ্য নিজেই তৈরি করে নেয়, তো সৌরশক্তি এদের মধ্যে ডিরেক্টলি আসছে। আরেকটা হচ্ছে প্রাণীজ খাবার, যেটা তোমরা শক্তির যে পিরামিড হয় সেই পিরামিডে তোমরা পড়েছো বিজ্ঞানে, যে প্রাণীজ খাবারের মধ্যেও সেই সৌরশক্তিটা আসে কিভাবে না, যে প্রাণীরা যখন এই উদ্ভিজ্জ খাদ্য খায় তখন সেইখান থেকে সৌরশক্তিটা তাদের মধ্যে চলে আসে। আবার সেই খাবারটা যখন আমরা মানুষরা খাচ্ছি, তাহলে আমরা এই সৌরশক্তিটাই খাদ্য শক্তি হিসেবে পাচ্ছি, আর উদ্ভিজ্জ খাদ্য খেলেও সেই সৌরশক্তিটা আমরা খাদ্যস্থ শক্তি হিসাবে চিহ্নিত করতে পারছি। এবারে প্রশ্ন হচ্ছে, খাবারের এই শক্তিটা আমরা মাপবো কিভাবে, চিহ্নিত করব কিভাবে, পাবো কিভাবে? তো এই প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর আমি আজকে দিচ্ছি যে কোথায় পাবো, কিভাবে পাবো, কি রূপে পাবো, কি রূপে সেই শক্তিটাকে পাবো, কোন পদ্ধতিতে পাবো, আর কোথা থেকে পাবো। সবার আগে আমাদেরকে জানতে হবে খাবারের মধ্যে যে শক্তিটা থাকে সেটা থাকেটা কিসের মধ্যে। আমরা পড়েছি যে শক্তি প্রদায়ী খাদ্য উপাদান যাদেরকে আমরা চিনেছি তারা কারা? তারা হলো কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট একটা গুরুত্বপূর্ণ শক্তি প্রদায়ী খাদ্য উপাদান। নেক্সট পড়েছি প্রোটিন।
এটাও কিন্তু একটা শক্তি প্রদায়ী খাদ্য উপাদান। নেক্সট পড়েছি ফ্যাট, এটাও একটা গুরুত্বপূর্ণ শক্তি প্রদায়ী খাদ্য উপাদান। তো এই তিনটে খাদ্য উপাদান কিন্তু আমাদের শরীরে মূলত শক্তি সরবরাহ করছে। তো এই তিনটি উপাদানের মধ্যে মানে খাদ্যস্থ পৌষ্টিক উপাদান যেটা, সেই পৌষ্টিক উপাদানের মধ্যে রয়েছে এই শক্তিটা। তাহলে এই শক্তিটা আমরা কোথা থেকে পাচ্ছি? কার্বোহাইড্রেট, প্রোটিন অ্যান্ড ফ্যাট, এখান থেকে আমরা পাচ্ছি শক্তি। প্রশ্ন হচ্ছে কিভাবে পাচ্ছি? এই খাদ্য উপাদানগুলোকে আমরা কি রূপে খাই? আমরা জটিল রূপে খাই। তাই এই খাদ্য উপাদানগুলো পরিপাকের মাধ্যমে সরল রূপে পরিণত হয় এবং সেই সরল রূপ যখন আমাদের রক্তে শোষিত হয়, শোষণের পরে সেগুলো যায় বিপাক ক্রিয়া, বিপাক ক্রিয়ার ফলে সেই সরল উপাদানগুলো থেকে যেই শক্তি উৎপন্ন হয় সেটাই হলো আমাদের শরীরের প্রধান শক্তির উৎস। তাহলে কার্বোহাইড্রেট হলো একটা জটিল উপাদান, এর সরল রূপটার নাম কি? এর সরল রূপের নাম হচ্ছে গ্লুকোজ। আর প্রোটিন, প্রোটিন হচ্ছে একটা জটিল খাদ্য উপাদান যে শক্তি দেয়, এর সরল রূপটার নাম কি? Amino acid. আর এই ফ্যাটের একটা বিশাল বড় রূপ রয়েছে আমাদের খাবারের মধ্যে, কিন্তু এইটা তো সেই রূপে আমাদের শরীরে শক্তি সরবরাহ করতে পারবে না। তাহলে শক্তি সরবরাহ করবে যেই রূপে, তার নাম হচ্ছে ফ্যাটি অ্যাসিড। এই ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল দিয়ে তৈরি হয় হচ্ছে ফ্যাট মলিকিউল, সেইখান থেকে এইটা সরল রূপে ভেঙে তৈরি হয় হচ্ছে ফ্যাটি অ্যাসিড। তাহলে এই ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড আর গ্লুকোজ এরা সবাই যায় একটা মেটাবলিক পাথওয়ে, অর্থাৎ বিপাক ক্রিয়া। বিপাক ক্রিয়ায় এগুলো উৎপন্ন করে যেই শক্তির অণু তার নাম এটিপি। এই এটিপিটাই হলো আসলে শক্তির রূপ। তাহলে কি রূপে আমরা শক্তিকে পাচ্ছি? এর উত্তরে আমরা বলবো এটিপি। এটিপি হচ্ছে শক্তির সেই রূপ যেই রূপে আমরা পাচ্ছি, খাদ্যস্থ শক্তিকে আমরা পাচ্ছি এটিপি রূপে। আর যেই মেটাবলিক বিক্রিয়াগুলোর মাধ্যমে, অর্থাৎ বিপাকীয় যেই ক্রিয়ার মাধ্যমে আমরা এদেরকে পাচ্ছি, সেটাই হলো এর পদ্ধতি। তাহলে কিভাবে বা কোন পদ্ধতিতে আমরা খাদ্যস্থ শক্তিকে আমাদের শরীরে কাজে লাগাতে পারছি, সেটা হচ্ছে বিপাক ক্রিয়া। বিপাক ক্রিয়া একটা বিশাল বড় চ্যাপ্টার, যেটা তোমাদের রয়েছে ক্লাস 12 এর ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে। এটা ভীষণ ইম্পর্টেন্ট জানা যে এই বেসিক জিনিসটা যে কোন কোন খাদ্য উপাদান আমাদেরকে শক্তি দিচ্ছে, সেই খাদ্য উপাদানটা কি যেই জটিল রূপে আমরা খাবারের মাধ্যমে তাদেরকে গ্রহণ করছি সেই রূপেই শক্তি দিচ্ছে, নাকি না তার কোনো অন্য রূপ সেই শক্তিটা প্রদানে আমাদের সাহায্য করছে। আসলে হচ্ছে প্রত্যেকটা জটিল খাদ্য উপাদান তার সরল উপাদানকে পাঠায় সেই বিক্রিয়াটা সম্পন্ন করার জন্য। অ্যাকচুয়ালি আমি সেই বিক্রিয়া বললে ভুল, সেই বিক্রিয়াগুলিকে সম্পন্ন করার জন্য, তার কারণ প্রচুর মেটাবলিক রিয়াকশন ঘটে। আমি একটু নামগুলো বলি, তোমরা শুনে রাখো। কার্বোহাইড্রেট থেকে যে গ্লুকোজ হচ্ছে, সেই গ্লুকোজ যখন এটিপি প্রোডাকশন করছে, অনেকগুলো বিপাকীয় ক্রিয়া হচ্ছে, গ্লাইকোলাইসিস, গ্লাইকোজেনোলাইসিস, গ্লাইকোজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস, তারপরে হচ্ছে যেটা হয় কিটোন বডি ফরমেশন, মানে যেটাকে আমরা বলি কিটোজেনেসিস। এই ধরনের বিপাকীয় ক্রিয়াগুলো কার্বোহাইড্রেট সংক্রান্ত বিপাকের সাথে যুক্ত। তাছাড়া রয়েছে এইচএমপি শান্ট, অর্থাৎ হেক্সোজ মনোফসফেট শান্ট, এরকম কিছু বিপাকীয় ক্রিয়া রয়েছে। প্রোটিন থেকে যখন অ্যামাইনো অ্যাসিড হচ্ছে এবং সেই অ্যামাইনো অ্যাসিড যখন এটিপি প্রোডাকশন করছে, সে অনেকগুলো বিক্রিয়া মাধ্যমেই এটিপিটা প্রোডাকশন করছে, যেরকমটা হচ্ছে যেটা transamination, deamination, urea cycle, Cori cycle, এরকম কিছু বিক্রিয়ার মাধ্যমে এটা কিন্তু এটিপি প্রোডাকশন করছে। ফ্যাটি অ্যাসিডও সেম, ফ্যাটি অ্যাসিড হয় সিনথেসাইজ হয় মানে লাইপোজেনেসিস হয়, আদারওয়াইজ এটা কিন্তু ভাঙে অর্থাৎ লাইপোলাইসিস হয়, অথবা এর যে কিছু রূপ রয়েছে, যেরকম আমি বলছিলাম ফসফোলিপিড, যেরকম তোমরা জানো কোলেস্টেরল, এই যে এরাও যে বিক্রিয়া করে তাদের মাধ্যমেও কিন্তু এটিপি তৈরি হয়। এবার এই যে এটিপিটা তৈরি হচ্ছে, এই এটিপিটাই হচ্ছে অ্যাকচুয়ালি এনার্জি কারেন্সি, এই নামটাকে মনে রাখবে। এনার্জি কারেন্সির কে আমরা যেটা নিউট্রিশনের ভাষায় যাই, যাকে আমরা এনার্জি কারেন্সি বলি, সেটাই হচ্ছে এটিপি। ওকে, যেরকম আমরা টাকা পয়সাকে এত টাকা, কোনো ওজনকে এত গ্রাম, এত কেজি এরকম বলি, তেমনি কোনো শক্তিকে আমরা এটিপির এককে আমরা চিহ্নিত করি। আচ্ছা, এই যে সব এত কিছু যে তৈরি করছে, এখান থেকে যে এনার্জিটা বেরোচ্ছে, সেই এনার্জিটা অ্যাকচুয়ালি বেরোয় যেই বিক্রিয়াটার মাধ্যমে, তার নাম হচ্ছে ক্রেবস সাইকেল। এই ক্রেবস সাইকেলটাই কিন্তু আসলে এই বিক্রিয়া বা ক্রেবস চক্র লিখি আমি, সেইটাই কিন্তু আসলে আমাদের শরীরে এই শক্তিটাকে পুরোটা নির্ধারণ করছে যে কোন খাবার থেকে কতটা শক্তি বেরোবে, সেই শক্তিকে আমি কিভাবে কাজে লাগাবো পুরোটা কিন্তু, বা কোন শক্তিকে কখন আমাকে বার করতে হবে। কারণ বিপাকীয় ক্রিয়া তো দু রকমের হয়, একটা উপচিতি একটা অপচিতি।
কোনো কোনো টাইমে খাদ্যস্থ শক্তিকে আমরা শুধু উৎপন্ন করি, সেটা উপচিতি বিপাক। কোনো কোনো সময় আমাদের সেই যে সঞ্চিত শক্তি রয়েছে সেটাকে আমরা ব্যবহার করি, অর্থাৎ ভাঙি, সেটা হচ্ছে অপচিতি বিপাক। তো শক্তির এরকম বিভিন্ন ব্যবহার আছে। তাহলে শক্তির ব্যবহারটাও আমি বলে দিলাম যে এইগুলো হচ্ছে শক্তির ব্যবহার, সেটা কিন্তু ডিপেন্ড করছে যে বিক্রিয়ার মাধ্যমে শক্তিটা উৎপন্ন হচ্ছে সেটা কোন পদ্ধতিতে হচ্ছে, উপচিতি বিপাকের মাধ্যমে না অপচিতি বিপাকের মাধ্যমে। আমাদের এটা একটা ধারণা হলো শক্তি সম্পর্কে একটা বেসিক ধারণা আমাদের এখান থেকে আমরা পেলাম। নেক্সট এবার আমরা আসবো এই শক্তিটাকে আমরা মাপবো কিভাবে, পরিমাপ হবে কিভাবে। শক্তি মাপার জন্য প্রথমত আগে আমাকে এটা জানতে হবে যে শক্তিটা আমরা কোথাকার শক্তি মাপছি, আমাদের শরীরে উৎপন্ন হওয়া শক্তি মাপছি নাকি না খাবারটার মধ্যে কতটা শক্তি রয়েছে আমি সেটাকে মাপছি। এটা জানাটা ভীষণ ইম্পর্টেন্ট যে শক্তি কিন্তু আসলে দুটো জায়গাতে থাকে। তাহলে শক্তি কোন কোন জায়গায় থাকছে? একটা হচ্ছে খাদ্যের শক্তি, আরেকটা হচ্ছে খাদ্যস্থ শক্তি আমাদের শরীরে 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 উপলব্ধ খাদ্যস্থ শক্তি। এই দুটো জিনিস কিন্তু আলাদাভাবে মাপা হয়। একটা খাদ্যস্থ শক্তিকে তুমি একটা মেশিনের ভেতর ঢুকিয়ে মাপতে পারবে, বাট শরীরে উপলব্ধ হচ্ছে সেই খাদ্যস্থ শক্তি কিভাবে সেটা মাপার কিন্তু পদ্ধতি আলাদা এবং দুটো যন্ত্রও আলাদা। তার জন্য তোমাদেরকে এটা বুঝতে হবে তুমি শক্তি যেটা মাপছো সেটা কিভাবে মাপছো। তাহলে এখানে আমরা কি করছি, শক্তির পরিমাপ, এখানে লিখে রাখি শক্তির পরিমাপ, শক্তি আমরা কিভাবে মাপছি। শক্তির পরিমাপে এবারে যখন আমরা খাদ্যের শক্তিকে পরিমাপ করব, খাদ্যের শক্তি পরিমাপের যে যন্ত্র তার নাম হচ্ছে বম্ব ক্যালোরিমিটার। বম্ব ক্যালোরিমিটার দিয়ে মাপা হয় খাদ্যের শক্তি। আর শরীরে উপলব্ধ খাদ্যস্থ শক্তি মাপার যন্ত্রের নাম হচ্ছে বেনেডিক্ট রথ ক্যালোরিমিটার, বেনেডিক্ট রথ যন্ত্র বললেও চলে। এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের, যেটা পরীক্ষায় খুব আসে। আর এবারে যখন ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার জন্য তো এটা খুব পারফেক্ট কোয়েশ্চেন যে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে শক্তি আমরা মাপছি সেই শক্তিটা খাদ্যের শক্তি মাপছি না শরীরে উপলব্ধ খাদ্যস্থ শক্তি আমরা মাপছি। এই দুটো জিনিসকে আরো বেটার বুঝতে পারবে যখন শক্তি নিয়ে পুরো পড়বে, অর্থাৎ শক্তি আমাদের শরীরে আমরা কিভাবে উপলব্ধ হয়, সেই শক্তিকে আমরা কিভাবে কাজে লাগাই, খাবারের মধ্যে যেই পরিমাণ শক্তি থাকে সেই সব শক্তি কি আমাদের শরীরে কাজে লাগে, বা খাবারটা খেলে পরে সেই সব শক্তি কি আমরা পাই, খাদ্যস্থ শক্তি যেই পরিমাণ ছিল সবটা শক্তি কি আমাদের শরীরে আমরা পেলাম, এইটা কিন্তু তোমরা ধীরে ধীরে পরে বুঝতে পারবে। তো আপাতত যন্ত্রগুলোর নাম তোমরা মনে রেখো যে খাদ্যের শক্তি মাপার যন্ত্রের নাম হচ্ছে বম্ব ক্যালোরিমিটার, আর শরীরে উপলব্ধ খাদ্যস্থ শক্তি মাপার নাম হচ্ছে বেনেডিক্ট রথ যন্ত্র। এবারে তোমাদের একটা প্রশ্ন আসবে যে কতটা শক্তি দেয় সেটা আমি কিভাবে মাপবো, সেটাই যদি আমি না জানি তাহলে এগুলো দিয়ে আমি বুঝবো কি করে যে মেশিনটা আমাকে ঠিক আনসার দিচ্ছে না রং আনসার দিচ্ছে। তো এইটা বোঝার জন্য তোমাদেরকে আগে জানতে হবে যে শক্তি প্রদায়ী যে খাদ্য উপাদান তাদের নাম কি, কার্বোহাইড্রেট একটা শক্তি প্রদায়ী খাদ্য উপাদানের নাম, নেক্সট হচ্ছে প্রোটিন, আর তারপরে হচ্ছে ফ্যাট। এইবারে এরা কতটা পরিমাণ খাদ্যস্থ শক্তি আমাদের শরীরে প্রদান করে এইটা জানতে গেলে প্রথমে একটা যে ধারণাটা তোমাদের থাকতে হবে সেটা হচ্ছে যে খাদ্যস্থ শক্তিকে বা যে কোনো শক্তির যে কারেন্সি তাকে আমরা কি বললাম, এটিপি দিয়ে মাপি। তো এই এটিপিটা অ্যাকচুয়ালি আমরা যে ইউনিট অফ এনার্জি আমরা গেইন করছি এই খাবার থেকে সেটা যে একক তাকে আমরা বলি ক্যালোরি। তাহলে শক্তির একক কি? শক্তি পরিমাপের এককের নাম হচ্ছে ক্যালোরি। এবারে আমরা দেখবে কখনো কখনো একটা শব্দ ইউজ করি কিলো ক্যালোরি। তো কিলো ক্যালোরি কথাটা কখন আসে? যেরকম আমরা গ্রাম থেকে কিলোগ্রাম বলি, কিছু কিছু জিনিস এতটা পরিমাণে আমরা গ্রামে পাই সেটাকে অত বড় সংখ্যা দিয়ে গ্রাম না বলে আমরা ওটাকে ছোট সংখ্যায় কিলোগ্রাম বলি। জাস্ট লাইক that calorie হচ্ছে একটা সামান্য ছোট ইয়েকে আমরা ক্যালোরি বলতে পারতাম, কিন্তু খাদ্যস্থ শক্তি আমরা এতটা বেশি পরিমাণে পাই তো এই কারণের জন্য এটাকে আমরা কিলো ক্যালোরি রূপে কাউন্ট করি। তো এরকম 1 গ্রাম কার্বোহাইড্রেট দেবে হচ্ছে 4 কিলো ক্যালোরি, তেমনি 1 গ্রাম প্রোটিন দেবে হচ্ছে 4 কিলো ক্যালোরি, আর 1 গ্রাম ফ্যাট দেবে হচ্ছে 9 কিলো ক্যালোরি। তো এইটা হচ্ছে আমাদের প্রত্যেকটা খাদ্য উপাদান থেকে পাওয়া শক্তির পরিমাপ। তাহলে এই পোর্শনটা এতটাই সহজ এবং এতটাই ছোট, কিন্তু এর মধ্যে থাকা গুচ্ছের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় আসতেই পারে। তাই ভীষণ ইম্পর্টেন্ট এই পার্টগুলোকে ভালো করে নোট ডাউন করে নাও এবং বইতে সুন্দর করে মার্ক করে করে পড়ো, যাতে করে এমসিকিউ সলভ করতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়ে থাকে। তাহলে শক্তি সম্পর্কে ধারণা, ক্যালোরি সম্পর্কে ধারণা, শক্তির উৎস থেকে আমাদের শরীরে কাজে লাগা অবধি একটা ক্লিয়ার ধারণা তোমাদের মধ্যে তৈরি হয়ে গেল আশা করি। এরপরে আমরা আসবো এর পরের টপিকে। আপাতত এই ক্লাস এখানেই শেষ। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।